তাকে একটা বার্তা দিই, তুমি ফোনটা ধরো, আমার টিকটক ভিডিও বানাই।
টিকটক করবি নাকি মা? বাইরে আয়, ঘরে তো লাইট নাই, সূর্যের আলো আছে, একদম ক্লিয়ার উঠবে না। তোর বাইরে গেল কো? ও শাকিল,
এই যে আব্বা। ও শোনা, তোমার আমি পরে ফোন দিবা না, এনে রাখো। কি হয়েছে আব্বা?
আরে তোর বোন আজকে টিকটক করবে, শুনছি পাউডার হলে নাকি ভিডিও ভর হতে যায়। তুই ঘরে যে পাউডারের কুটিটা নিয়ে আয় দি।
আচ্ছা ঠিক আছে।
আব্বা আমার কি ক্লিয়ার দেওয়া যাচ্ছে?
হুম, এইচডি কালার
আব্বা, সে পাউডারের কইটা ইন্দুরি নিয়ে গেছে, রান্না করে তো এই যে ময়দানে আইছি।
ও হবে নে।
আব্বা ক্যামেরা অন করো।
হ্যাঁ ক ক ক ক।
আমি অ্যাঙ্গেল ধরি না, আমার কেউ ভালো ছাড়া খায় না। এই প্রথম ক্যামেরা শরীয়ত মোতাবেক খাতে যাচ্ছে।
এবার তুই করলি কি? Camera on.
আব্বা তুমি বুঝা কিছু বলো না, খালি আমার ভিডিও নষ্ট করো, ভিডিও ফেরাতে। সো গাইস আপনারা ভিডিও ফিরে আসেন। ওই যে একদল কাপল আছে না, যারা তিন মিনিট সাতাশ সেকেন্ডের ভিডিও অনেক কিছু দেখাতে পারি নাই, আমি আপনাকে ওইগুলো দেখাবো। বাসর ঘরেতে বাচ্চা ডেলিভারি পর্যন্ত আপনাকে দেখাবো। এই দেখতে চোখ রাখুন আমার পেজে। আমি পাউডার কো পাউডার পাউডার।
ওরে গাই মারছে। এ এ এ, আমার মায়ের কি প্রতিভা! এই শাবনুর পূর্ণিমা হবে সবদের কাছে ফেল। মা তুই ঘরে যা, রেডি হ, রেডি হ, রেডি হ।
আব্বা আমার লজ্জা।
মিয়া ওনার লজ্জা হচ্ছে, বাগানে যে ধরা খাইছো ওনতে লজ্জা ভাঙ্গি নাই তোমার?
এই চুপ থাক, আগে লোকজনকে দাওয়াত দিয়ে নি। প্রিয় গরিববাসী,
আব্বা গরিব বাসি না, এলাকা বাসী হবে।
আরে চুপ, এসব হলো ছোট লোক। প্রিয় গরিববাসী, ছোট লোক, তোরা কইছিল না আমার সলে কোনোদিন বিয়ে হবে না, দেখ আমার সলে ষাট টাকা দিয়ে বিয়ে দিচ্ছি। ভাবছিলাম তোরা তো কোনোদিন গোস্ত খাইস না, আজকে তোকে বিয়ের দাওয়াত দিয়ে গোস্ত খাবো, কিন্তু তোকে তো আমি দাওয়াত দেবো না, তোরা তো গরিব বাবা, তোরা তো এই কোটায় পড়িস নাই বাবা।
তোর মতন সুদ করে সলের বিয়েতে কিডা যায়?
তোরে দাওয়াত দিলি তো তুই যাবি, ওই নিজাত।
ও আজিকা তোমার চলে দেই হয় প্যান্ট নাই।
এই হারামজাদা, তুই করছিস কি? ফ্যান করিস নাই কে?
আব্বা আমি খুশির তলায় ব্যান করতে ভুলে গেছি।
ডাইরেক্ট চল, দেখতে পারবি না রে।
আব্বা তুমি কিন্তু বিয়ের জন্য রাজি ছিলেন, আমার জন্য রাজি হয়েছো। গাড়ি কিন্তু আমি চালাবো। আর আছে মানে আমি চালাই দেবো, কুম কুম করে চালাবো।
গাড়ি কি এসি আছে না? ওয়ানে যাচ্ছ?
বিয়ে করাতে
কয়টা দেবে নে?
পঁচিশশো। তোর মতন শেষরা নেই।
আরে আমার সলের বিয়েতে ষাট টাকা দিচ্ছে, তোর দশ হাজার দেবো, তুই আয়।
ও চলো, তোমার কোনো চিন্তা নাই, আমরা সবাই চলে আইছি। এই যে আমার আব্বার কাজিরা নিয়ে তুমি তোমার ষাট টাকা রেডি হও, আমরা ষাট টাকা নিয়ে চলে আসবো।
এ ফা, এ তো দামান চলে আইছে।
হ্যালো গাইস, ওই যে আমার বস চলে আসছে, চলেন আমাকে দেখাচ্ছি।
হ্যাঁ ভাবি, তুমি ভুল জায়গায় কানেক্ট দিছো, তোমার কানেক্টের জায়গা আমার ভাই।
বাংলে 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 বাংলে।
আব্বা তুমি কি করছো? তোমার বৌমা।
ওরে গাড়ি মারলো এ ভাই, এ তোর পারফরম্যান্স চাকরি বানা দেখাই তো। কবে ঘরে আসো।
হ্যাঁ ভালো যাবে নে। এই গো আচ্ছা গাড়ি কই?
অত ব্যস্ত কে? মানে কি গাড়ি বিয়ের আগে দেবে? চলো দি ভিতরে চলো, পরে আমি দেখতেছি।
ও গাইস, ওই তো আমার বিয়ে হচ্ছে, ওই যে।
আলামিন মিয়া, তা কাবিন নামা কয়টা লাগবো?
মায়ে আমার শখের মায়ে, ওই তিন লাখ টাই লেহেন।
বিয়ে দে হাবলা চার চাকার গাড়ি দিয়ে তিন লাখ টাকা কাবিন নামা দিছে। ওই তো তিন লাখ টাকা কি আমার চলার সাথে যায় দশ লাখ টাকা লাখ।
শালা আমি হাবলা না শালাক একটু পরে বুঝবি নি।
তাহলে বিয়ের কাজ সম্পন্ন হলো, সবাই তাহলে মনে দেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, একে বিয়েটা সম্পন্ন হলো, এরা যেন সুসংসারে সুখভাবে শান্তিতে যেন সংসার করতে পারে। আমিন।
আমিন।
আব্বা তো বিয়ে তো হয়ে গেছে, ষাট টাকা তাড়াতাড়ি আনতে কাও, আমি চালাই চলে যাই।
এ বিয়ে এ থাকছে এখন এনে দাও।
ও শাকিল, ও বাগান, ওই সাইজ টাকাটা নিয়ে দি।
আব্বা এই যে নিয়ে আইছি।
বিয়ে ষাট টাকা বিয়ে।